আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে আজই মামার কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু মামার খামারে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ মামা, আল্লাহ ভালো রাখছে আপনাদের দোয়ায়।
ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি মামা। আজকে কালেকশন যাই আছে ইনশাআল্লাহ আমরা দেখাবো, দর্শক দেখবে দামটা কিরকম থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ জি হ্যাঁ মামা, দাম থাকবে মার্কেট প্রাইস অনুযায়ী, 10 জনে যেভাবে দেয় সেভাবেই থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপরও যদি কোনো কবুতরের দাম দর্শক বেশি মনে হয় আমাকে ফোন দিয়ে বলবেন, আমি কমায় রাখবো ইনশাল্লাহ।
যথেষ্ট পরিমাণ স্যাক্রিফাইস করা যাবে।
জি চেষ্টা করবো ইনশাল্লাহ যেটা কমায় দেওয়ার। অবশ্যই আপনার পছন্দ হলে ফোন দিবেন। মেইনলি কথা হলো মানুষের সাথে সম্পর্ক হয় কথায়, টাকা অনেক সময় 200 টাকা লস দিয়ে একটা কবুতর দেওয়া যায় যদি সম্পর্ক ভালো থাকে, কথাবার্তার মধ্যে যদি নিতে পারে, ওইটা হচ্ছে সবচেয়ে বেটার।
আচ্ছা আচ্ছা
মানুষের কথায় আছে ব্যবহারিক বংশের পরিচয়, অতএব আপনারা ফোন দিবেন, কথা বলবেন, ভালো লাগলে ইনশাল্লাহ নিতে পারবেন। যেটা দাম বেশি মনে হয় সেটা নিয়ে আপসেট হওয়ার কোনো কিছু নেই, আমাকে ফোন দিবেন, কমায় রাখবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো মামা আসার ঠিকানা ফোন নম্বরটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে গিয়া Ashulia Ghoshbag, Zirabo, Dhaka. Mobile number 01743106506। এটা আমার ইমো, এটা হোয়াটসঅ্যাপ, এটা নগদ, এটা বিকাশ, অর্থাৎ সকল যোগাযোগ আর আপনার লেনদেনের মাধ্যমে আমার এই একটা নাম্বারই।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে
দর্শক যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন, আর আপনাদের ঠিকানা মোবাইল নাম্বার আমাকে দিয়ে দিবেন। আর যারা এসে নেবেন তাদের জন্য আরো সবচেয়ে বেটার হবে। আর যারা একান্তভাবে আসতেই পারবেন না তাদের দাঁড়ে দাঁড়ে কবুতরগুলো আমি পৌঁছে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো আমরা কালেকশনগুলো দেখাই।
হ্যাঁ, এক একে ফুল ভিডিও দেখবেন দর্শক, টানাটানি করবেন না। খুব সুন্দর সুন্দর। আর দেশি কিছু গোল্লা আছে যেগুলো অনেক বড় বড় সাইজের, বিশাল বড় সাইজের গোল্লা।
দর্শক বন্ধুরা, শুরুতেই আজকেও কিন্তু মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর ব্ল্যাক কালারের মধ্যে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতর কিন্তু বাচ্চা সহ রয়েছে। আমি দেখাই দিই আপনাদেরকে যে নিচে যে কবুতরটা নামছে এটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা, আর হাড়ির উপরে যে কবুতরটা আছে ওইটা হচ্ছে নর কবুতর।
একটু দেখা দিই মামা হাত দিয়ে,
আর নর মাদি দুইটার কোয়ালিটি দেখেন, বাচ্চাগুলো দেখেন, ঠিক আছে?
বিশাল বড় সাইজের বাচ্চা, দেখা দিই সাইডা।
এই যে দেখেন বাচ্চা দুইটার কোয়ালিটি দেখেন এবং এদের মা বাবার কোয়ালিটি দেখেন, ঠিক আছে?
এই দেখেন ঘুরে দিচ্ছি দুইটাই একসাথে। এই দেখেন অনেক বড় সাইজের বাচ্চা, দুইটা প্রায় আপনার 900 গ্রাম,
এই যে দেখেন বাচ্চাগুলা, মানে দুইটা বাচ্চার ওজন 900 গ্রামের কাছাকাছি।
প্রায় 900 গ্রাম। জি দেখেন বাচ্চা কত বড় একটা সাইজ, দেখেন এই যে বাচ্চা দেখেন, দেখেন এটা হচ্ছে, এটা বাচ্চাও বোঝা যায়, এটা নর হবে এটা মাদি হবে, দেখলেই বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা।
আর মাস্টার পেয়ারের পায়ে দুইটা রিং করানো আছে। গত ভিডিওতে ওই যে একজোড়া দিছিলাম, তো ওইটা দেখে অনেকেই কল দিছিল, তো আবার কষ্টে আর একটা পেয়ার কালেকশন করছি ইনশাল্লাহ বাচ্চা সহ।
আচ্ছা, এই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
মামা এটার দাম থাকবে 2500 টাকা একদম, একদম থাকবে মামা।
2500 টাকা একদম থাকবে। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা আজকের জন্য একদম থাকবে 2500 টাকা। আপনারা দেখেন কবুতর দেখেন অ্যান্ড বাচ্চাগুলো দেখেন, ঠিক আছে?
আর বাচ্চা ছাড়া যদি কেউ না সেটা নিতে পারবে মাত্র 2000 টাকা।
বাচ্চা ছাড়া এই জোড়াটা 2000 টাকা, আর বাচ্চা সহ নিলে 2500 টাকা দাম থাকবে, ঠিক আছে?
2000 টাকা, 2500 টাকা।
বাচ্চাগুলো দেখেন আপনারা একদম অ্যাক্টিভ, বাচ্চা সহ নিলে 2400 টাকা দাম থাকবে।
যান, বাচ্চা সহ নিলে আরো 100 কম। জি,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা ব্ল্যাক কালারের লাহোরি কবুতরের একটা জোড়া।
লাহোরি কবুতর।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের যে স্ট্যান্ডিং পজিশন অ্যান্ড গেট আপটা একদম ইউ শেপের টয় লাহোরি। দর্শক বন্ধুরা দেখেন, এটা হচ্ছে নর কবুতরটা, এটা হচ্ছে মাদি কবুতরটা। দুটো কবুতরের পায়ের ফেদারগুলো দেখেন আর কালার কম্বিনেশনটা দেখেন।
জি, সুপার কোয়ালিটি।
এন্ড এই পায়েরটা কি ডিম বাচ্চা করা, ফুল রানিং কবুতর না?
হ্যাঁ, একদম রানিং পেয়ার মামা। ফুল দেখেন বডিটা দেখেন একদম সুপার ফ্রেশ।
দর্শক বন্ধুরা এই যে দেখেন বডির মার্কিং দেখেন, কোয়ালিটি দেখেন, ঠিক আছে?
হ্যাঁ,
আর বিগ সাইজের কবুতর।
আমি ধরে দেখা দিই, এই দেখেন বডিটা দেখেন, দেখছেন পায়ের ফেদার, বডিটা আছে মাদিটা, বুঝতে পারছেন? দেখেন ফেদার প্লাস বডি একদম সুপার ফ্রেশ। এটা হচ্ছে নটটা, নরের বডি দেখেন, ওই যে দেখেন ফেদার কাটা, একটু দেখা দিন, ওই দেখেন ফেদার কাটা, দুইটাই ফেদার কাটা, অনেক বড় সাইজের।
এই জোড়াটা কত যাচ্ছেন?
মামা এটা চাইলে 4000 টাকা,
4000 একদম একদম 3500 ফিক্স দাম থাকবে এটা।
একদম থাকবে মাত্র 3500 টাকা। জি, ফিক্স দাম থাকবে।
আচ্ছা, তো দর্শক আপনারা কবুতর দেখেন, এই পেয়ারটার একদম থাকবে 3500 টাকা। 3500 টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কবুতর সংগ্রহ করে নিতে পারবেন।
বিশাল বড় সাইজের আর একদম সুপার কোয়ালিটি দেখেন।
মানে কোথাও কোনো ধরনের কাটা ফাটা বা মিসমার্কিং না, একদম ফুল ফ্রেশ।
না না, দেখেন কোয়ালিটি, কোনো ইয়া নাই, একদম পুতুল, বিশাল বড় সাইজের
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এইটা হচ্ছে ফিলব্যাক কবুতরের একটা জোড়া। তো দর্শক দেখতেই পাচ্ছেন অবশ্যই একদম পুতুলের মতো দেখতে একটা পেয়ার।
পুতুল মামা,
এখানে মাদিটা হচ্ছে আপনার বাম দিকে, ডান দিকে যে কবুতরটা আছে এটা হচ্ছে নর।
আফসান গ্রিজেল
দেখেন দুইটা কবুতরের যে বডির উপরে যে ফিলগুলো রয়েছে একদম পুরাই কিন্তু আড়াই পেচের ফিল ব্যাক।
ফিল।
দর্শক বন্ধুরা এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, আর এই পেয়ারটা ফুল রানিং আছে, হ্যাঁ ডিম বাচ্চা করা কবুতর।
জি, তো ডাক দেখা দিই, একদম ফুল রানিং, ডিমের কাছাকাছি সময় আছে। এই দেখেন নরের ডাক দেখা যাচ্ছে, নরের ডাকটা একটু দেখা দিই, দেখেন দেখেন কত অ্যাক্টিভ
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা কবুতর দেখেন আপনারা। আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন আপনি?
মামা। এটা হচ্ছে অরিজিনাল আফসান গ্রিজেল ফিলব্যাক, একদম 2.5 পেস না 3 পেস 3.5 পেসের এরকম অবস্থা, বুঝতে পারছেন? দেখার মতো একটা পেয়ার। যদি দামাদামি করে তাহলে 5500, আর আজকের জন্য মাত্র থাকবে 4000 টাকা, যদি দামাদামি না করে 4000 ফিক্সড।
আচ্ছা আচ্ছা, 4000 ফিক্সড। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির একজোড়া কালারিং রাজগোল্লা কবুতরের কালেকশন। দেখেন আপনারা কবুতর যেরকম সাইজ ওই রকমই কিন্তু মার্কিং, আলহামদুলিল্লাহ। নর কোনটা?
হাতের ডানেটা নর, পায়ে যেটা বেশি ফেদার ওটা মাদি, দুইটাই ফেদার আছে, একটা কম একটা বেশি, একদম দুইটাই চুইটাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন কালার বডি মার্কিং দেখেন আপনারা, এন্ড দুইটাই চুইঠাল। আপনার বিশেষ করে এই কবুতরটা এটা কিন্তু একদম স্পেশাল।
হ্যাঁ
আমি দেখাই আপনাদেরকে, এটা ঝুটিটা দেখছেন কত বড়, মোটামুটি বোম্বাইয়ের মতো, ঠিক আছে?
হ্যাঁ, বোম্বে সাইজের মতো।
ডিম বাচ্চা রানিং আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন।
দুইটাই চরম কোয়ালিটি, ঘাড় মাথা লেস সেম।
কত টাকা দাম চাচ্ছেন?
মামা যদি দামাদামি করে, হ্যাঁ দুইটাই সাদা, যদি দামাদামি করে তাহলে 3500, আর যদি দামাদামি না করে একদম থাকবে আজকের জন্য 3000 টাকা।
লেজগুলো সাদা সাদা, দুইটারই সাদা। আচ্ছা আচ্ছা, 3000 টাকা লাস্ট প্রাইস এটা।
যান 2800 টাকা একদম,
2800। দর্শক মাত্র 2800 টাকার বিনিময়ে। কত?
2800।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কি গোল্লা, কালারিং গোল্লা?
কালারিং গোল্লা একদম সুপার কোয়ালিটি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, তবে এই পেয়ারটা কিন্তু মল্টিং এ আছে, ঠিক আছে?
হ্যাঁ দুইটাই মল্টিং আছে,
মল্টিং এ আছে, তারপরও এদের সৌন্দর্যটা কিন্তু কোনো অংশে কম না। দেখেন, আর মল্টিংটা ক্লিয়ার হয়ে গেলে আরো সুন্দর হবে।
একদম ইউনিক কালার, দুইটাই চুইটাল,
দেখেন আপনার কালারটা কিন্তু একদম ইউনিক। এখানে নটটা ডানেরটা নাকি?
ডানটা নর বামেটা মাদি।
আচ্ছা, এটা কি মানে মাস্টার পেয়ার,
এটা হ্যাঁ ওই মাস্টার পেয়ার বলতে এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, এক ঘরের।
এক ঘরের বাচ্চা না? নিউ অ্যাডাল্ট, 9 পর 10 পর।
হ্যাঁ 9 পর 10 পর, হ্যাঁ মাদি, হ্যাঁ 9 পর 10 পর।
আচ্ছা আচ্ছা, ব্রিডিং চলতেছে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ ব্রিডিং করতেছে খুব।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, কালার কোয়ালিটি দেখেন, ঠিক আছে? এই জোড়াটার দাম কত যাচ্ছেন আপনি?
মামা খুব ছটফট একটা পেয়ার, কেউ নিলে আজকের জন্য যদি দামাদামি করে তাহলে 2000, যদি দামাদামি না করে একদম 1500।
1500 টাকা দাম থাকবে একদম এটা।
জি একদম।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে কালারিং গোল্লার মধ্যে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইটা ব্লু চেকার, ব্লু চেকারের মধ্যে খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কবুতর, তো কবুতর দেখেন আপনারা, কবুতর পছন্দের কবুতর, because কবুতরটা দেখতে যতটা সুন্দর ওরকমই চঞ্চল অ্যান্ড শর্ট ফোটা, পিছনেরটা নড়া সামনেরটা মাদি, ডিম বাচ্চা করা pair, fully running and active, ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছেন।
মাদি একদম running pair.
মামা কত যাচ্ছেন বলেন, ছোট্ট করে বলে দেন।
জি জি জি। মামা যদি দামাদামি করে তাহলে 2500, আর যদি দামাদামি না করে মাত্র থাকবে আপনার 1800 টাকা একদম।
একদম একদম এটা না।
কবুতর দেখেন একদম মাথা দেখেন, দুটা কোয়ালিটি দেখেন, বডি দেখেন, কত বড় সাইজ দেখেন, মাত্র 1800।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখাচ্ছি দুর্দান্ত কালার কোয়ালিটির আরো একজোড়া কালারিং রাজগোল্লা। দর্শক বন্ধুরা বাংলাদেশের বর্তমান যে ট্রেন্ডিং কবুতর এটাই হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতর। এন্ড এই কালারিং রাজগোল্লার মধ্যে রেড কালার, ব্লু কালার, এই দুইটা কালারের জনপ্রিয়তা সবচাইতে বেশি। এখানে নটটা হচ্ছে সামনেরটা পিছনেরটা মাদি, আর রেড কালারের একটা পেয়ার দর্শক চুইঠাল।
দুইটাই চুইঠাল।
দেখেন দুইটাই চুইঠাল, নর্মাদি দুইটাই সেম অ্যান্ড ডিম বাচ্চা করা পেয়ার, full running কবুতর।
হ্যাঁ একদম full running pair.
দর্শক বন্ধুরা size quality and get up, standing position, colour combination সব দিক দিয়ে একদম পারফেক্ট। পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ডিম বাচ্চা এটা কতদিন লাগতে পারে নেক্সট টাইম ডিম পাড়তে ইনশাআল্লাহ?
মামা এটা 3-4 দিনের মধ্যে ডিম দিবে, ব্রিডিং করতেছে।
কত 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 দাম কত যাচ্ছেন?
যদি দামাদামি করে তাহলে 3000, একদম 2000 টাকা।
না করলে একদম বলে দেন, একবারে ছোট্ট করে বরাবর বরাবর 2000 টাকা।
জি
দর্শক 2000 টাকার বিনিময় ইনশাআল্লাহ নিতে পারবেন কবুতর। দেখেন
কবুতরটার গেট আপ দেখেন,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি, দেখাচ্ছি চমৎকার আরো একজোড়া পুতুল কোয়ালিটির একদম ডলফেস। দর্শক দেখেন একদম পুতুলের মতো দেখতে একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর।
জি
এখানে সামনের দিকে যেটা আছে ডান দিকে ওটা হচ্ছে মাদি, আর বাম দিকে যেটা আছে পিছন দিকে ওটা হচ্ছে নর কবুতর।
দেখার মতো মামা, দেখার মতো।
নরমাদি দুইটা কবুতরের কোয়ালিটি অ্যান্ড মার্কিংটা আপনারা দেখেন, ঠিক আছে? ভালো লাগলে যোগাযোগ। এই মামা এই জোড়াটা কত?
জি মামা। মামা জোড়াটা কেউ নিলে যদি দামাদামি করে তাহলে 2500, আর দামাদামি না করলে একদম 1800 একবার।
এটা কয়ে দিচ্ছেন একবারে বরাবর বরাবর 1800 টাকা। দর্শক বন্ধুরা 1800 টাকা হলে এই পেয়ারটি আপনারা মামার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
কোয়ালিটি দেখেন, কোয়ালিটি পুতুল পুতুল।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল একটা কবুতর রয়েছে, সিঙ্গেল একটা মুন্ডিয়ান কবুতর। দর্শক বন্ধুরা ব্ল্যাক কালারের মুন্ডিয়ান। দর্শক আমরা দেখতে পাচ্ছি এটা নর না মাদি?
এটা সিঙ্গেল একটা মাদি মামা, ফুল রানিং, এক এক ডিম দিতেছে।
সিঙ্গেল একটা মাদি না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এর কোয়ালিটিটা আপনারা দেখেন আর পাগুলো দেখেন একদম ফ্লোর টাচ, ঠিক আছে, একদম ফ্লোর টাচ, খুব চমৎকার আর বিগ সাইজের একটা মাদি। যদি কারো সিঙ্গেল not থাকে, মাদির প্রয়োজন থাকে, মাদিটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এই মাদি কি আগে ডিম বাচ্চা করছে?
এক এক ডিম দিচ্ছে মামা আমার ঘরে।
আচ্ছা আচ্ছা, রানিং মাদি।
জি জি মামা, দামাদামি করলে 3500, 3000, জান আর 200 সম্মান, 2800।
কত যাচ্ছেন এই মাদিটা? না করলে একদম বরাবর 2800।
জি,
2800 টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা মুন্ডিয়ানের এই মাদিটি সংগ্রহ করে নিতে পারবেন।
বিশাল বড় সাইজ দেখেন, অরিজিনাল আফ্রিকান মুন্ডিয়ান।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা সিঙ্গেল মুন্ডিয়ান কবুতর রয়েছে রেড কালারের মধ্যে। এই সিঙ্গেল মুন্ডিয়ানটা কি নর না মাদি?
এইটাও মামা 10 পার কমপ্লিট, একটা সিঙ্গেল নর।
আচ্ছা, এটাও একটা নর কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন
দেখেন ডাক দেখা দিই, আমি ডাক দেখা দিই, আর সাইজটা দেখেন কত বড় সাইজের। দেখেন আর ডাক দেখেন আর সাইজ দেখেন।
এই নটটা ব্রিডিং গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
সবগুলো নরের ব্রিডিং গ্যারান্টি, মাদি ডিম বাচ্চা ডিমের গ্যারান্টি।
এই নটটার দাম চাচ্ছেন কত?
মামা যদি দামাদামি করে তাহলে 6000, আর দামাদামি না করলে মাত্র 3500।
আচ্ছা 3500। দর্শক 3500 টাকা দাম থাকবে এই নটটা। দেখেন আপনারা কোয়ালিটি দেখেন, 3500। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গেল একটা মুন্ডিয়ান কবুতর হচ্ছে, এটা সিঙ্গেল নর না মাদি?
সিঙ্গেল 10 পরের একটা নর মামা, 10 পর কমপ্লিট।
এটা নর, 10 পর কমপ্লিট, সিঙ্গেল একটা নর।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এর কালারটা একদম ইউনিক কালারের সিঙ্গেল একটা নর রয়েছে মুন্ডিয়ানের মধ্যে, মিলিবার কালার।
মিলিবারের, হ্যাঁ বাটা অরিজিনাল মিলিবার, আর সাইজও অনেক বড়, দেখা দিই দেখেন খুব বাজি, দেখেন ধরতে দিবে না, হাতে দিবে না।
হ্যাঁ,
আর ওয়েট 1.5 কেজি প্লাস।
এই নটটা কত যাচ্ছেন?
দেখেন মামা, দরটা যদি দামাদামি করে তাহলে 10,000 একদম, আর যদি দামাদামি না করে মাত্র 6500 টাকা।
6500 টাকা দাম থাকবে, একদম থাকবে এটা।
জি, কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি কোয়ালিটি ছাড়া খান মামা কবুতর দেয় না, কোয়ালিটি দেখতে হবে।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এইটা হচ্ছে রেসার কবুতরের একটা জোড়া। আপনারা দেখতেই পাচ্ছেন Indonesian racer, দেখেন।
Pakistani racer, Andalusian colour Pakistani racer.
আচ্ছা, পাকিস্তানি ব্লাড লাইনের ইন্দোনেশিয়ান রেসার।
জি
দর্শক বন্ধুরা আপনারা কবুতরের কোয়ালিটিটা দেখেন, মানে ঘাটটা দেখছেন কত লম্বা, ডিম বাচ্চা করা পেয়ার এটা রানিং কবুতর।
মামা, একদম ফুল রানিং কবুতর।
কত যাচ্ছেন?
দামাদামি করলে 4000, আর যদি দামাদামি না করে মাত্র 2000 টাকা।
আচ্ছা 2000 টাকা একদম থাকবে।
জি
দর্শক 2000 টাকার বিনিময়ে ইন্দোনেশিয়ান রেসার এই পেয়ারটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির এক জোড়া রেসার কবুতর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দোবাজ রেসার, সবজি কালারের দোবাস, বেলজিয়াম ব্লাড লাইনে না, মাশাআল্লাহ।
মামা, অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের দোবাস, দেখার মতো রেসার, লোকাল রেসার কেউ ভাববেন না।
আচ্ছা আমি চোখ শেপগুলো দেখাই দিই দর্শক বন্ধুরা, এই যে দেখেন চোখ, এটা হচ্ছে নটটা নাকি?
গত ভিডিওতে এক পেয়ার রেসার সেল করছিলাম, দোবাস সেম কোয়ালিটিরই।
দেখেন একদম রানিং মাস্টার পেয়ার
এটা কি ডিম বাচ্চা করা? এই পেয়ারটা কত যাচ্ছেন?
মামা। এটা যদি দামাদামি করে তাহলে 5000, আর যদি দামাদামি না করে একদম মাত্র 3000 টাকা।
একদম কত রাখবেন?
যারা উড়াউড়ির জন্য নিতে চান কবুতরের কোয়ালিটি দেখবেন আর ওর ব্যালেন্স দেখবেন, সবকিছু দেখে যারা বুঝবেন তারাই নেবেন। দামাদামি করলে 5000, আর যদি দাম না করে মাত্র 3000 টাকা। চোখ দেখাই দিই, একটু ধরেন দেখা দিই, দুইটা চোখ ছবি দেখা দিই। কবুতর টাকা দিয়ে কিনলে হবে না, রেসার যারা পালেন তারা দেখেন, চোখ দেখেন, দেখেন চোখ শেপ আগুন, চোখের একদম আগুন। এই দেখেন বডি ফিটনেস, এই দেখেন স্ট্যান্ডিং পজিশন দেখেন, ব্যালেন্স দেখেন, ব্যালেন্সটা দেখা দিই। এই দেখেন ব্যালেন্স, ছেড়ে দেই বুঝতে পারবেন। এটা নটা ছাড়লাম, হ্যাঁ মাদিটাও দেখা দিচ্ছি। এই দেখেন শেপ দেখেন, আগে চোখও দেখা দিন, পাখা দেখেন দোবাস, এই দেখেন ওইটা দোবাসটা তো দেখাইলাম না, এই দেখেন দোবাস সেম
তো দাম থাকবে 3000 টাকা। 3000 টাকা হলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইন। যারা ভালো মানের রেচা নিতে চান, দেখলে যারা বুঝতে পারবেন, যারা বুঝেন তারাই নেবেন, আর বাকিরা আজে বাজে কমেন্টস করবে আমি জানি।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা লাহোরি কবুতরের একটা জোড়া, গ্রেবার লাহোরি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের বডি ফিটনেস অ্যান্ড বডির যে কালার রয়েছে একই সঙ্গে মার্কিংটা আপনারা দেখতে পাচ্ছেন, পায়ের ফেদারগুলো দেখেন আপনারা।
পায়ের ফেদার সব সহ
এটা ডিম বাচ্চা করা পেয়ার, ফুল রানিং না?
একদম রানিং পেয়ার মামা, ফুল রানিং, দেখার মতো সুস্থ সবল। আর একটা জিনিস, ফুল ভিডিওতে যেই কবুতরগুলো দেখতেছেন প্রত্যেকটা কবুতর ভ্যাকসিন করা।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত?
জোড়া যদি দামাদামি করে 3500 টাকা, আর যদি দামাদামি না করে একদম থাকবে 2800 টাকা, কোনো সুযোগ নেই দামাদামির, আজকের জন্য শুধু ফিক্সড।
2800 টাকা ফিক্সড। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, সিঙ্গেল একটা গররা কবুতর, এটা রেড কালারের গররা মাশাআল্লাহ।
রেড গররা, অরিজিনাল রেড কালারের।
এই যে চোখটা দেখেন আপনারা,
আমি হাত দিয়ে ধরে দেখা দিই মামা, কারণ গররার জিনিসটা একটু দেখার বিষয় আছে।
আচ্ছা আমরা দেখাই দেবো ইনশাআল্লাহ। এই যে দেখেন, আচ্ছা আপনি বের করে হাত দিয়ে দেখাই দেন।
100% মার্কিং, সিঙ্গেল একটা নর, কোনো মিস মার্ক নাই, সুপার ফ্রেশ। ধরতে দেয় না খুব। দেখেন চোখ থেকে শুরু করি, হ্যাঁ চোখ দেখেন, ঠোঁট দেখেন, একদম সুপার ফ্রেশ। দুই সাইডে দেখা যায়, আবার ভাববে এক চোখ সাদা এক চোখ কালো, দেখেন দুই চোখই সেম, ঠোঁট একদম ক্লিয়ার। এই হচ্ছে ওর পাখা, দেখেন পাখা দেখেন, দেখতে পাচ্ছেন ডান পাখা, এই যে বাম পাখা, বডির কালার দেখতে পাচ্ছেন চুইটাল। ইভেন এই যে লেজটা দেখেন, এখন কোনো মিসমার্ক নাই, একদম 100% মার্কিং এর।
ছেড়ে এটা সিঙ্গেল একটা নর, একটা নর।
এটা কি নর না মাদি? সিঙ্গেল নর কবুতর।
জি মামা, জোড়া নিলে এখন বর্তমানে রেড গররা এরকম 100% মার্কিং এর।
নরটা কত যাচ্ছেন?
এবার এটা নেলটা দেখানো হয় নাই, নেলটাও একদম সুপার ফ্রেশ, একদম সাদা চারি আর কি, এটা চারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গররার এইগুলো হচ্ছে মেইন, ফ্লাইং এর জন্য বেস্ট। দামাদামি যদি করে তাহলে একদম 5000, দামাদামি না করলে মাত্র 3500 টাকা নটটা, এটাই একদম থাকবে।
আচ্ছা আচ্ছা, ফিক্সড। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আপনার কালদম কবুতরের মামাতো ভাই নাকি?
ভাই এটা হচ্ছে অরিজিনাল আকাশি দম, আপনারা কাল দম, লাল দম, হলুদ দম সবই পাইছেন, আকাশি দম এখন পর্যন্ত পান নাই, ফুল আকাশি।
মানে এর দমের কালারটা ব্লু, ঠিক আছে?
জি
আমি একটু আপনাদেরকে দেখাই দিই দর্শক বন্ধুরা, আপনারা একটু দেখেন।
দেখেন
এই যে দেখেন এর দমটা, এই যে দমের কালারটা দেখছেন, এই যে দেখেন মাদিটা, এটা নর না?
ব্লু দম, একদম আকাশি দম, আকাশি স্কাই ব্লু, এটা নর।
এই যে দেখেন, মানে কালদমের দমটা থাকে হচ্ছে কালো, ঠিক আছে?
জি
কিন্তু এটার দমের কালারটা হচ্ছে স্কাই ব্লু।
অরিজিনাল ইন্ডিয়ান আকাশি দম, একদম আনকমন ইউনিক কালেকশন।
দেখেন আপনারা,
দেখা দিই কবুতরটা দেখেন,
এটা ডিম বাচ্চা রানিং আছে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ ফুল রানিং আছে, ফুল রানিং।
দেখেন এটা মাদি, এটা নর।
এটা মাদি, ওটা নর।
কত যাচ্ছেন?
মামা দামাদামি করলে 3500, আর যদি দামাদামি না করে আজকের জন্য মাত্র 2000 টাকা।
2000 টাকা দাম থাকবে একদম।
জি যান আরো 200 টাকা সম্মান, 1800।
এটা 1800। দর্শক, 1800 টাকার বিনিময়ে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা।
আগুন মামা আগুন,
এইটা হচ্ছে আপনার আকাশি কালারের কালারিং রাজগোল্লা কবুতরের একটা পেয়ার। যেমন কোয়ালিটি ওইরকমই সাইজ আলহামদুলিল্লাহ। নটটা এই মুহূর্তে ডানে আর বামে যেটা আছে মাদি কবুতর। দেখেন দুইটা কবুতরের get up, standing position, quality সব দিক দিয়ে পারফেক্ট।
সেম
অ্যান্ড এই যে দেখেন গলার উপরে যে কালারটা, এটা কিন্তু একদম শাইনিং একটা কালার, চকচক করতেছে, ঠিক আছে?
দুইটারই
নর্মাদি দুইটাই সেম। দেখেন আপনারা, ডিম বাচ্চা গ্যারান্টি।
একদম ডিম বাচ্চা গ্যারান্টি, কোনো ঝামেলা নেই।
কত চাচ্ছেন এই জোড়াটা?
দামাদামি করলে 3000, আর যদি দামাদামি না করে মাত্র 2500 টাকা থাকবে একদম।
2500 একদম থাকবে 2500 টাকা।
জি
দর্শক, 2500 হলে ইনশাআল্লাহ নিতে পারবেন।
জি কোয়ালিটি দেখে নেবেন কবুতর,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর কবুতর দেখেন আপনারা, একদম চমক একটা কালেকশন দর্শক বন্ধুরা, দেখার মতো, because দুইটার কালার কোয়ালিটি একদম সেম।
সাইজ দেখছেন, কোয়ালিটি দেখেন।
এটা হচ্ছে আপনার চেকারের মধ্যে না? এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ চেকার মধ্যে একদম ফুল রানিং, হাতের বামেটা ডানেরটা নর, বামেটা মাদি, একদম রানিং মামা।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর আলহামদুলিল্লাহ। দর্শক কবুতর দেখেন আপনারা। মামা এই জোড়াটা কত যাচ্ছে?
জি মামা দামাদামি করলে 2000, একদম থাকবে আপনার 1800 টাকা।
একদম কত? 1800 ফিক্সড।
জি ফিক্সড।
দর্শক কবুতর দেখেন আপনারা, 1800 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা মামার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ডাক দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটাও গোল্লা কবুতরের একটা জোড়া না?
হ্যাঁ গোল্লা
গোল্লা কবুতর, মাগার এইটার কালার কোয়ালিটি, এটা কি কালার?
টাইগার কোয়ালিটির, টাইগার কালারের।
Tiger colour. নটটা কোনটা? ডানেরটা?
এই দাঁড়াটা নট ডাক দিল মাথা দেখেন নাই,
আচ্ছা, তো দর্শক ডানেরটা নর, বামেরটা মাদি কবুতর।
এই যে নট ডাকতেছে,
আপনারা দেখতে পাচ্ছেন নরের কোয়ালিটি। আর নর কিন্তু একদম যখন ডাকে তখন তো একদম ফুইলা ফুইলা ডাকে, ঠিক আছে?
একদম ফুলে ফুলে ডাকে।
এন্ড ডিম বাচ্চা করা রানিং পেয়ার, পছন্দ হলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন এই পেয়ারটা।
জি জি কালারটা খুবই আনকমন আছে, খুব সুন্দর আছে দেখার মতো, দেশি গোল্লা।
অবশ্যই কত টাকা দাম চাচ্ছেন পেয়ারটার?
মামা দামাদামি করলে 2000, আর যদি দামাদামি না করে মাত্র 1500।
একদম 1500 টাকা ফিক্সড।
1500। হ্যাঁ কোয়ালিটি দেখেন,
দর্শক বন্ধুরা কবুতর দেখেন আপনারা, 1500 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
নয় ডাকটা একটু দেখা দিই,
ও ডাকবে এখন, ভয় পাইতেছে।
হ্যাঁ দেখেন, একটু চেষ্টা করে তো ডাকার জন্য, আবার ভয় পায় আবার চলে যায়। দেখেন, এই দেখেন, ওই দেখেন, দেখা।